আসসালামু আলাইকুম বন্ধুরা, সেনাবাহিনীর অসামরিক পদে আরেকটি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ থেকে আবেদন শুরু করতে পারবেন এবং ছেলে ও মেয়ে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো ভিডিওটি চলুন দেখে নেওয়া যাক। তো ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন চাকরির সার্কুলার এবং বিভিন্ন বাহিনীর চাকরির সাজেশন পেতে। তো চলুন সার্কুলারটি দেখে নেওয়া যাক। Sheikh Russel Cantonment Public School ও কলেজ জাজিরা, শেখ রাসেল সেনানিবাস জাজিরা শরীয়তপুর। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে বেশ কিছু পদ রয়েছে, আমরা শেষ থেকে পদগুলো একে একে দেখে নেব। তো এখানে 4 নম্বরে যে পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, নাইট গার্ড, অফিস সহায়ক, এখানে 6 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং এখানে আপনাদের সর্বোচ্চ বয়স 35 বছরের মধ্যে হতে হবে এবং যাদের কাজ করার অভিজ্ঞতা রয়েছে তারা অগ্রাধিকার পাবেন এবং আপনাদের বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। এবং 3 নম্বরের যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, এখানে 3 জন লোক নিয়োগ করা হবে এবং এখানে আপনারা যে কোনো বিভাগে স্নাতক অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে এবং আপনাদের এখানে বয়স সীমা সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে এবং যারা অভিজ্ঞ প্রাপ্ত সদস্য রয়েছেন এবং যারা অবসরপ্রাপ্ত সেনা সদস্য রয়েছেন তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য করা হবে। এক্ষেত্রে আপনারা বেতন পাবেন এখানে 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এবং 2 নম্বরের যে পদটি রয়েছে ড্রাইভার, এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের হেভি ড্রাইভিং লাইসেন্স এবং 5 বছরের বাস ও মাইক্রোবাস চালানোর বাস্তব অভিজ্ঞতা ও মেডিকেল ফিটনেস থাকতে হবে। এক্ষেত্রে আপনারা যারা অভিজ্ঞপ্রাপ্ত সদস্য রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং যারা অবসরপ্রাপ্ত সেনা সদস্য রয়েছেন তাদের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য করা হবে। আপনারা এখানে বেতন পাবেন 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। এবং 1 নম্বর যে পদটি রয়েছে এখানে প্রভাষক, ইংরেজিতে 3 জন, বাংলাতে 2 জন, গণিতে 1 জন, পদার্থবিজ্ঞানে 1 জন, রসায়নে 1 জন, জীববিজ্ঞানে 1 জন, হিসাব বিজ্ঞানে 1 জন, ব্যবস্থাপনাতে 1 জন এবং মার্কেটিংয়ে 1 জন, ইতিহাসে 1 জন, আইসিটিতে 2 জন এবং যুক্তিবিদ্যাতে 1 জন, কৃষি শিক্ষাতে 1 জন, ভূগোলে 1 জন এবং পৌরনীতিতে 1 জন। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর বা অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে। এক্ষেত্রে আপনাদের বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে এবং যাদের অভিজ্ঞতা রয়েছে এইসব বিষয়ে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আপনারা বেতন পাবেন 22,000 টাকা থেকে 53,060 টাকা। এবং এখানে আপনারা কীভাবে আবেদন করবেন সেটি নিচে দেওয়া আছে এবং আবেদন ফি কত টাকা লাগবে সেটিও বলা আছে। এখানে আপনারা অনলাইনে এবং ডাকযোগে, কুরিয়ার সার্ভিসে বা হাতে হাতে আবেদনপত্রটি প্রেরণ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন 26 তারিখ 12 মাস 2024 সালের মধ্যে আপনাদের প্রতিষ্ঠানের ওয়েবসাইট থেকে নির্দিষ্ট আবেদন ফর্মটি ডাউনলোড করে হাতে হাতে অথবা ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্রটি দেখতে পাচ্ছেন। এখানে ঠিকানা দেওয়া আছে অধ্যক্ষ Sheikh Russel Cantonment Public School ও কলেজ, জাজিরা, শেখ রাসেল সেনানিবাস, জাজিরা, শরীয়তপুরে পৌঁছাতে হবে। অথবা আপনারা প্রতিষ্ঠানের ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এখানে যে ওয়েবসাইটটি দেওয়া আছে এর মাধ্যমে আপনারা রিক্রুটমেন্ট অপশনে থেকে আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের প্রার্থীকে অবশ্যই ওয়েবসাইট অ্যাপ্লিকেশন কপি বা অ্যাডমিট কার্ড কালার প্রিন্ট করে সাথে নিয়ে আসতে হবে এবং এক্ষেত্রে আপনাদের এখানে আবেদন করার জন্য আপনাদের খরচ হবে দেখতে পাচ্ছেন 1 নং পদের জন্য 800 টাকা এবং 2 থেকে 4 নং পদের জন্য 300 টাকা অফারের যোগ্য।
SRCPSC Recruitment Fund Trust Bank Limited, Sheikh Russel সেনানিবাস শাখা। হিসাব নাম্বার এখানে দেখতে পাচ্ছেন। এই হিসাব নাম্বারে আপনাদের বরাবর জমা প্রদান করে জমা স্লিপ আপনাদের সংযুক্ত আকারে প্রেরণ করতে হবে। আপনাদের আবেদনপত্রের সঙ্গেই এই আপনার স্লিপটি প্রেরণ করতে হবে। এক্ষেত্রে আপনাদের আবেদনপত্রের সঙ্গে অবশ্যই আপনারা মোবাইল নম্বর দিবেন এবং সকল শিক্ষাগত যোগ্যতা এবং যে কাগজপত্রগুলো লাগবে সেগুলো আপনারা দিয়ে দিবেন। তো আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা দ্রুত আবেদন করে ফেলতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।